কেমন আছো সবাই? আশা করছি সকলেই ভালো আছো। Apur sansar-এ সবাইকে স্বাগত জানাই। এখন বাজে রাইট নটা। আজকে নটার থেকে ভিডিওটা শুরু করলাম। কথার মানে ঘর দুয়ার ঝাড়ু দেওয়া, বিছানাপত্র গোছানো, সমস্ত কাজ করে নিজে ফ্রেশ হয়ে তারপরে এসেছি, মানে তারপর থেকে ভিডিওটা শুরু করলাম। আর ছেলেরা স্কুলে চলে যাওয়ার পরে শুধু বাসনটা মেজে এই যে রেখেছি। আর দেখো আমি এখন যেটা করব সেটা হচ্ছে এই যে মাছগুলো ফ্রিজ থেকে বের করে রেখে গেছিলাম, আমি এখন মাছ কাটবো। আর তার আগে সকালবেলা চা চা বসিয়েছি, তখন দেখছি বিস্কুট নেই ঘরে। তো সকালবেলা কিছু মানে গ্রোসারি অর্ডার দেওয়া হয়েছিল, সেই জিনিসগুলো এই যে সব রয়েছে, এগুলো গুছিয়ে রাখবো। আর বাসনটা গুছিয়ে নিয়ে আগে তারপরে যেটা করছি সেটা হচ্ছে ডাল ডাল সিদ্ধ বসিয়ে তারপরে আমি মাছ কাটবো। কারণ এদিকে ডাল সিদ্ধ হতে তো অনেকটা টাইম লাগে। ডালটা সিদ্ধ হোক, ততক্ষণে আমি মাছটা কাটি। আর ধীরে ধীরে ভিডিওটাও একটু একটু করে বানাই। আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই সুন্দর করে একটি কমেন্ট করবে আর পাশে থাকবে, সাপোর্ট করবে। তো চলো আগে ডালটা বসিয়ে দিই, তারপরে মাছ কাটতে আসছি। মাছ কাটতে বসার আগে নাস্তাটা করে নিই। গতকালকে বিকেলবেলা সুজি দিয়ে যে চিতই পিঠে বানিয়েছিলাম, আমার ছোট ছেলের খুব পছন্দ হয়েছিল। তো সকালবেলা বললো মা টিফিনে বানিয়ে দেবে, তো সকালবেলা আবার এই বানিয়েছি। এখন এই যে আমি এটা নাস্তা করব। আর একটা সমস্যা তোমাদের সঙ্গে আমি শেয়ার করছি। সমস্যাটা হচ্ছে বাড়ি ফিরে এসেছি, তারপরের থেকে আমার আরও যে জল বের করার যে মানে নলটা, ট্যাপটা খারাপ হয়ে গেছে। এটা বড় একটা সমস্যায় পড়েছি জানো তো। বর্তমানে জলটা কিভাবে বের করছি সেটাই তোমাদেরকে দেখাই যে কি সমস্যা হয়েছে। এবার রোজ রোজ কার কার ঘরে জল আনতে যাব বলো তো, এটা একটা সমস্যা হয়ে দাঁড়িয়েছে এখন। ভিজে যাই এই দেখো, মানে এটা খুলে তারপরে জল বের করতে হচ্ছে। এইভাবে সম্ভব বলো তো? আর এভাবে ভরে রাখি এগুলো, কি করব? আজকাল আজকাল করে এটা আনাও হচ্ছে না, আর এটা একটা সমস্যা হয়ে দাঁড়িয়েছে। বাবারে, দেখো নাস্তা করে মাছ কাটতে বসেছি। আমোদি মাছ, আমোদি মাছ কাটছি, তবে খুব সহজ কাটা তো, ওই জন্য আমি কাটছি। মানে কোনো আঁশ ফেলতে হবে না, কিছু না, শুধু মাথা কাটো আর রেখে দাও। আজকে হবে আমোদি মাছের পকোড়ি। খেয়েছিলাম সুন্দরবনে গিয়ে বোর্ডে। আর এই মাছটা কাটাও সহজ।
তবে আমার না মাছ কাটতে ভালো লাগে না, সত্যি কথা বলছি। আমি মাছ অত ভালো কাটতেও পারি না, আর আমার মাছ কাটতে ভালো লাগে না, খেতে ভালো লাগে। মাছ আমার প্রিয় জিনিস, মাছ খেতে ভালো লাগে। এটাকে ম্যারিনেট করে রেখে দিতে হবে, পেঁয়াজ রসুন সব কিছু দিয়ে। কে কে ভালোবাসো আমাদের মাছ খেতে বলো তো? আমাদের ঘরে এই নিয়ে দুবার আনলো, এর আগে আনেনি। এর আগে একবার এনেছিল আর এই একবার, মানে একবার বাড়িতে খেয়েছি আর একবার সুন্দরবনে গিয়ে খেয়েছি। গন্ধ বিচ্ছিরি, মানে পকোড়ি বানালে পরে আসে না, এমনি মাছের গন্ধ খুব। তাড়াতাড়ি করে কাটি, কুড়াওয়ালা আসবে, তা নাহলে ঘরে যদি থেকে যায় না এই মাছের মাথা টাথা, ঘরে টেকা যাবে না গন্ধে। আজকে কুড়া নিতে আসবে। ডালটা সিদ্ধ বসিয়ে দিয়েছি, জামা কাপড় ভিজিয়ে রেখে এসেছি, যেতে হবে ছাদে। এগুলো গুছিয়ে রেখে তারপরে ছাদে যাব। মেশিন চালিয়ে একবারে ছাদটাকে ঝাড়ু দিয়ে পরিষ্কার করে আসবো, আর জামা কাপড় কাচা হয়ে যাবে। খুব ইজি না, খালি মাথাটা ফেলে দাও ব্যাস। এই দেখো মাছগুলো কেটে ধুয়ে রেখে যাচ্ছি ছাদে, আর এদিকে ততক্ষণে আমার ডাল সিদ্ধ হয়ে গেছে, এসে ডালে নুন হলুদ দেবো। চলো ছাদে যাই। আড্ডু আড্ডু আগে কাপড়া দিয়ে নি মেশিনে। হ্যাঁ ভাইয়া এদিকে আসো তুমি, এদিকে। ও ও আজা, এই যে আড্ডু, ছাদটা ঝাড়ু দিয়ে নি। তারপর আজকে রোদের খুব তেজ হয়েছে, খুব তেজ হয়েছে রোদের। এদিকে আসো, এদিকে এদিকে নিয়ে আসো, নিয়ে আসো। আর বড় পাপার জুতা ধুতে হবে, আগে ছাদটা ঝাড়ু দিয়ে নি, তারপরে এই জুতা চপ্পলগুলো ধুয়ে দেবো।
ও ঝাড়ু কোথায়? ঝাড়ু, এই যে ঝাড়ু লেগে গেছে। রোদে আসলে গরম, ঘরে গেলে ঠান্ডা। কাজ করে দে আমার হাতে হাতে। এই দেখো, ও ও দাদি, লাড্ডু, ও লাড্ডু, লাড্ডু, এই যে এই যে লাড্ডু,
वो सुन लेता है तुरंत। अब बाबू थोड़ी ना देख, आंटी नहीं बाबू नहीं है।
এই যে ইধার আও।
ओए बाबू ये
ওই যে বাবু, দেখো খেলার আসর জমেছে আমার বাড়িতে, তাই না? খেলার আসর জমেছে। আড্ডু আড্ডু, একজন এই পাশের থেকে আসছে, একজন এই পাশের থেকে আসছে, দুইজন দুই পাশের থেকে আসছে। আমি ছাদে এলে আওয়াজ শুনলে হলো ব্যাস। রোদ দেখে মনে হচ্ছে গরম চলে আসবে, অথচ ঘরের মধ্যে ঠান্ডা। বাবা, अब मैं बैठे बैठे लहसुन छील लेती हूँ, ठीक है ठीक है। यहाँ खेलो, धूप में खेलो। খালি মুখে বসে না থেকে চিরা চাবাই, তাই হচ্ছে কথা। যতক্ষণ জামা কাপড় হচ্ছে ততক্ষণ রসুন ছাড়ি। এই এই ফুচকাটা মানে বদমাশ বেশি, ফুচকাটা ফুচকাটা বদমাশ বেশি। হুম, इधर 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 खेल, इधर खेलो, बैठ के खेलो। हाँ उधर नहीं, उधर नहीं, पानी, हाँ मानी, हाँ पानी, उधर नहीं जाना, इधर खेलो। कैसे खेल रहे थे, खेलो। वो देखो, वो देखो, ओटा गुल्ली लेके जाবে।
खेलो, हाँ खेलो
देखो कैसे खेल रहा है दोनों, देखो।
खेलो खेलो,
আমি বসে রসুন ছালছি।
ले लो ले लो गाड़ी।
বাই। রোদ হচ্ছে, মেঘ হচ্ছে, আবার হালকা হালকা মেঘ। ও বাবা, মেঘ তো ভালোই হয়েছে। খেলো খেলো খেলো। উ ভালোই মেঘ হয়েছে আবার, জানি না আবার বৃষ্টি হয় হোক গিয়ে, এখন আর বৃষ্টি হলে আর সমস্যা নেই। আবার দেখি মেঘ হচ্ছে। সাড়ে এগারোটা বেজে গেছে। ছাদের থেকে এসে ধীরে ধীরে রান্নাটা শুরু করেছি। আরে বাবা পড়িস না না ব্যাং। মাছ ভেজেছি, এদিকে ডালে টমেটো কাঁচা লঙ্কা দিয়ে ডালটা হলুদ লবণ দিয়ে দিয়ে দিয়েছি। রান্না কি কি করবো জানো? ফুলকপি দিয়ে মাছ দিয়ে করব। আর মাছ ভাজা করলাম, ছেলেদের জন্য ডাল আলু ভাজা। আর আমুদি মাছের পকোড়ি করব কি করব না জানি না, তবে মাছটাকে মেখে টেখে রেখে দিয়েছি। নুন হলুদ লঙ্কার গুঁড়ো আদা রসুন বাটা দিয়ে মেখে রেখেছি। ওর মধ্যে একটু কর্নফ্লেভার দিতে হবে, তারপরে পকোড়ি বানাতে। সেটা দেখা যাবে, এখনই বলতে পারছি না। জানো তো ছাদের থেকে চলে এসেছি, সেই ধনে পাতা নিয়ে আসতে ভুলে গেছি। হ্যাঁ আরে পড়ছিস কেন রে? আবার এখন ছাদে যেতে হবে আমার, তো ধনে পাতা আনবো। ফুলকপির সবজিতে একটুখানি ধনে পাতা না দিলে হয়? ঘড়ির কাঁটা সাড়ে বারোটার কাছে। আলু কাটতে হবে, কাটাকাটিও করছি। আলুটা ছিল না, মানে আলুটা ভাজবো মাথায় ছিল না, পরে ভাবলাম খালি ডাল তো ছেলেরা খেতে যাবে না, তো একটু আলু ভাজা করি। ফুলকপির জন্য আলু কাটতে হবে। চলো আগে ধনে পাতাটা নিয়ে আসি, আমি দৌড় দিয়ে গিয়ে। রান্না কমপ্লিট। আর রান্না বান্না কমপ্লিট করতে করতে কিন্তু আমি গ্যাসটা না হলেও দশ বার মুছি, জানো তো। কিছু একটু পড়লেই গ্যাস মুছতে থাকি। আর রান্নার শেষে একবারে গ্যাসটা পুরো পরিষ্কার করি, কারণ গ্যাসটা নোংরা থাকলে মানে গ্যাসে একটুখানি কিছু পড়লেই যেন মনটা ভালো লাগে না, মানে রান্না করার যে এটা না কেমন যেন লাগে, ভালো লাগে না। ডাল সোমবারে দিয়েছিলাম, ডাল করেছি, ডাল হয়ে গেছে, যে ডাল করলাম, আলু ভাজা, মাছ ভাজা, আর এটা কপি সবজিটা হয়ে গেছে প্রায়। এখন একটু ধনে পাতা দেবো, দিয়ে নামাবো। ছাদের থেকে এনেছি ধনে পাতাটা, ছাদ বাগানের তো অল্প একটু দিলেই হয়ে যায় জানো তো, মানে বেশি লাগে না, নিজের বাড়ির জিনিস তো খুব সুন্দর মানে ঘ্রাণটা।
চলো আমি গ্যাস ট্যাস মুছে নিই, এবার অপেক্ষা করি ছেলেদের আসার। তবে আমি ছেলেদের আসা পর্যন্ত না না খেয়ে থাকি না, সত্যি কথা বলছি, কারণ আমার ছেলেরা ঘরে আসতে আসতে আড়াইটার পর মানে তিনটেও বেজে যায়, আমি অতক্ষণ না খেয়ে থাকতে পারি না। যেহেতু আমি সকালে টিফিন সব দিন করিও না, আর যদিও বা করি খুব হালকা একদম। আর ওরা এলে পরে হয়ে যায় খুব তাড়া, ছোট ছেলেটা আসবে খাবে, খেয়েই মানে ওরও তিনটের সময় ক্লাস, কোনো কোনো দিন এসে খেতেও পারে না, তিনটায় কম্পিউটারে চলে যাবে, সেখান থেকে আসবে চারটায়, আবার পাঁচটায় যাবে টিউশনে, বড় ছেলে যায় কম্পিউটারে পাঁচটায়। তো ওরা এলে পরে ওদের খাওয়া না খাওয়া আমার খাওয়া মানে একটা তাড়া হয়ে যায় জানো তো। তো চলো রান্নাটা হয়ে গেল। সবাই দিনে অনেকে অনেকের ভিডিওতে দেখি মানে সকালের রান্না, বিকালের রান্না, দুপুরের রান্না আলাদা আলাদা। তবে আমি সত্যি কথা বলবো, আমার সকালবেলা ব্রেকফাস্টের জন্য কিছু একটা হয় বানানো, কারণ ছেলেরা স্কুলে যায়, টিফিন নিয়ে যায়, ওর বাপি নিয়ে যায়। আর এই আমাদের রান্না বান্না কিন্তু শুধু দুপুরবেলায় ঠিকঠাক মতো হয়, রাতে কিন্তু কিছু আমি রান্না করি না। সেটা তোমরা আমার ভিডিও যারা দেখছো তারা সবাই হয়তো ফলো করছো যে আমি রাতে কিন্তু কিছু রান্না করি না, তার কারণ আমরা রাতে রুটি খাই, একটা দুটো করে রুটি যা সবজি থাকে আমাদের হয়ে যায় তাতেই। এই দেখো দুপুরবেলা কি কি এনেছে, লেবু, সুইট কর্ন আর শাক। কোনো রকম নাকে মুখে খাবার দিয়েই ওই যে রওনা হয়ে গেছে আমার ছেলে কম্পিউটারে। মানে ছেলেটা এসে ভালো করে খাবারও খেতে পারে না। ডাক দাও নানুকে, ডাকো। হ্যাঁ না না বেল বাজাস না, পুচকাটা ঘুমাচ্ছে মনে হয়। তুমি চলে যাও, ও চলে গেছে মনে হয়। তিন বাজকে দু মিনিট হয়ে গিয়া, চলে যাও, বাই। ঘড়ির কাঁটা এখন চারটে দশ। যেহেতু আমি দুপুরবেলা ঘুমাই না, ঘুমানো অভ্যাসটা নেই, কোনো কোনো দিন হয়তো একটু সময় শুয়ে গল্প করি বা কিছু, যেমন গতকালকে বাপি ছিল না, কী করবো শুয়ে শুয়ে একটু সময় কাটাচ্ছিলাম। তো আমার এখন আটা মাখতে হবে, রুটি করতে হবে। আজকে দুপুরবেলা খেয়ে মানে খেয়ে বলতে বাসনটা ধোয়া হয়নি, ওদের তিনজনের বাসনটা রয়েছে, মানে তিনটে থালা তিনটে প্লেট রয়েছে, পরে ধোবো। আগে আটা মেখে রুটিটা করে নিই, যেহেতু বাপির টিফিনটা আগে প্যাক করতে হবে, তারপরে একটুখানি বেরোবো, সেই জন্য একটু তাড়াতাড়ি করি। ছেলেদের পাঁচটায় ক্লাস আছে, দুই ভাই, ওরাও ক্লাসে চলে যাবে, আমি ওর বাপির সঙ্গে চলে যাব। কোথায় যাব সেটা কিন্তু ভিডিও স্কিপ না করে দেখতে হবে যে কোথায় যাই। চলো ঝটপট আটাটা মেখে রুটিটা করে নিই।
একটু গরম জল দিয়ে আটা মাখিয়ে আমি, আর আমার আটা মাখার থালাটা যেহেতু আটকানো রয়েছে, বড়ি রোদে দেওয়া রয়েছে, কড়াইয়ের মধ্যে করে আটা মাখবো আজকে। আর একটুখানি গরম জল দিয়ে আটা মাখলে কিন্তু রুটিটা ভালো। আর তারপর ট্যাঙ্কির মানে জল অনেক ঠান্ডা, ট্যাঙ্কির জল বলো আর ঘরের জল বলো, খুবই ঠান্ডা। একটুখানি জলটা গরম করে নিচ্ছি। আর দেখো না, আমার বরকে ডেকে যাচ্ছি ওঠার জন্য, সাড়ে চারটা বাজে। কোথায় গো শুনছ? উঠ যাও, উঠো। প্যাক পুক প্যাক পুক আওয়াজ আসছে বাইরের থেকে। তালা লাগিয়ে টিউশন চলে যেও, আর দাদা ভাইকে ক্লাসে যেতে বলো, ঠিক আছে?
হুম।
আমি একটু আসছি, বাপির সঙ্গে যাচ্ছি। টোপা আনিনি কিন্তু, লাগবে এটুকুর জন্য। আর কোথায় এসেছি নিশ্চয়ই বুঝতে পেরেছো আমরা কোথায় এসেছি। এই নীল গায়ে বাচ্চা দিয়েছে কতগুলো, ছোট ছোট বাচ্চা, ওই যে বানর সেনা তুর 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 তুর। এইখানেই দাঁড়াও, শুনছো? এইখানেই দাঁড়াও। এ দেখো এটা কি চালাক ও, এটা এই যে এটা হাত কাটাটা আমার জামা ধরে টানছে এসে। এই, এই, দেখ দেখ দেখ, আরে ভাই দেখো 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 দেখো, বাবা এত জোরে জোরে গান চালাচ্ছে কারণ। এখানে ছোট বাচ্চা আছে, আমি দেখেছি ছোট বাচ্চা। না না একদম ছোট বাচ্চা ছিল। এই দেখো কত নীল গায়ে, এখানে একদম ছোট বাচ্চা আছে গো। এই কাঁটাগুলো না জুতার মধ্যে ঢুকে যায় একদম। এই এই গাইটা একদম আলাদা, এইটাই অ্যাকচুয়ালি নীল গাই। নীল গাই নীল গাই বলে, ওগুলো তো নীল না, ভুড়া। এর রংটাই একটু কেমন।
নাম রং দেখে থোড়ি না নাম হয়েছে।
চলো, জল খাচ্ছে, বুট হয়ে পড়ে জল খাচ্ছে।
তো চলো, আমার এখানে আবার কপিরাইট লেগে না যায় বাবা, এই মিউজিকের আওয়াজ আসছে, মানে গানের আওয়াজ আসছে ওদিক থেকে। চলো, ওর বাপি চলে যাবে ক্লিনিকে আর আমি চলে যাব ঘরে। ছেলেরা তো চলে গেছে ক্লাসে, বলে এসেছিলাম। আমি এখন ধীরে ধীরে ঘরের দিকে এগোই। আর ভিডিওটাও আজকে আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। সবাইকে রাধে রাধে।